আসসালামু আলাইকুম, Art's Of Kalpona চ্যানেলের পক্ষ থেকে সবাইকে welcome. আমি আজ একটা শাড়ির টিউটোরিয়াল নিয়ে আসলাম, আকাশি কালার শাড়ির উপর হ্যান্ড পেইন্টের কাজ। আপনারা আমার কাজগুলো দেখতে থাকুন। শাড়িটা আমি প্রথমে ফ্রেমের সাথে সুন্দর করে লাগিয়ে নিয়েছি, তারপরে হচ্ছে ফ্রি হ্যান্ডে হ্যান্ড পেইন্টগুলো করে নিচ্ছি। আমি কোনো ড্রয়িং করে নিই নাই, এমনিতেই আইডিয়া করে ফুলগুলো দিয়ে এবং সাথে ডালপালাগুলো দিয়ে নিচ্ছি। এই শাড়িটার কাজ আমার অনেকগুলো করা হয়েছে, অনেক, এবং প্রত্যেক কাজের ভিডিওটা আমার চ্যানেলে দেওয়া হয় নাই, আবার অনেক কিছু কিছু কাজের ভিডিওগুলো দেওয়া হয়েছে। আমার এই শাড়ির কাজ আমার চ্যানেলে আরও অনেক ভিডিও আছে, আপনারা সেখানে চাইলে দেখে নিতে পারেন। এটা হচ্ছে শুধু শাড়ির অর্ডার, সেম শাড়ি, আরও অনেক ভিডিও দেওয়া আছে চ্যানেলে, সেখানে আপনি শাড়ির সাথে ম্যাচিং পাঞ্জাবি পাবেন, বাচ্চাদের ড্রেসও আছে। আপনারা আমার আরও ভিডিওগুলো চাইলে দেখে নিতে পারেন, সেখানে সম্পূর্ণ ভিডিওগুলো দেওয়া আছে। আর এই শাড়িটার মানে এত পরিমাণ চাহিদা, এত পরিমাণ চাহিদা, সেটা বলে শেষ করা যাবে না। আমি নিজেও জানি না এই শাড়িটা কতগুলো কাজ করেছি। ভিডিওটা অবশ্য কয়েকটা দেওয়া আছে, কিন্তু সবগুলো শাড়ির ওইভাবে ভিডিও করা হয় নাই। এখনও আমার এটা অর্ডারে কাজ করছি এবং এই কালার শাড়ি এখনও অর্ডার পেন্টিং আছে, আমি সেইগুলো কাজ করে নেব। এগুলো আমার হচ্ছে অগ্রিম ঈদের কাজ। অনেক কাজগুলো আমার হাতে জমে আছে, ধীরে ধীরে কাজগুলো করব এবং আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। এই তো কথা বলতে বলতে ফুলগুলো দিয়ে, ডালপালাগুলো দিয়ে, পাতাগুলো দিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর ফুটে উঠছে। এটা শাড়ির আঁচলের মাথা, এক পাশে আঁচলের এক পাশে লতা পাতাগুলো দিচ্ছি। হ্যান্ড পেন্টিং মানে একটা ন্যাচারাল একটা ভাব, মানে অনেক সুন্দর।
হাতের কাজগুলো সবসময় অনেক সুন্দর হয়ে থাকে। আর আমার চ্যানেলে আরও অন্য অন্য কালারের শাড়ি এবং অন্য ডিজাইনের কাজ দেওয়া আছে, আপনারা চাইলে সেখানে দেখে নিতে পারেন। এবং আমার এই শাড়িগুলো যদি আপনারা অর্ডার করতে চান তাহলে আপনারা আমার একটা পেজ আছে কল্পনার রং তুলির ছোঁয়া, তার মাধ্যমে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং সে পেজে আমার বিভিন্ন শাড়ির ছবিগুলো দেওয়া আছে, আপনারা ভালোবেসে আমার পেজটা ভিজিট করতে পারেন। বা আমার ভিডিওর নিচে আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, এই নাম্বারের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এই তো আঁচলের ওই পাশের অংশ শেষ, আমি এই পাশে কাজ শুরু করেছি, আপনারা দেখতে থাকেন। ভালো লাগলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনি কে কোথা থেকে আমার কাজগুলো দেখছেন আপনারা অবশ্যই আমাকে কমেন্টের বক্সে জানাবেন। আমি হচ্ছে ব্লক প্রিন্টেরও কাজ করে থাকি, 1 পিস, 2 পিস, 3 পিস এবং হ্যান্ড প্রিন্টের বেশ বিছানা চাদর, শাড়ি, পাঞ্জাবি, বেবি ড্রেস সকল ধরনের কাজ করে থাকি। আপনারা যে কোনো কালার বা ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারেন। আমার ভিডিওটার নিচে আমার ফেসবুক পেজ দেওয়া আছে এবং কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। এই ভিডিওতে আমি শাড়ির হালকা কিছু মানে আঁচলের এক পাশের কাজগুলো আপনাদের সাথে শেয়ার করছি। এই শাড়ির ফুল কাজ আমার আরও ভিডিওতে আছে, আপনারা ওখানে দেখে চাইলে দেখতে পারেন। আর যারা ঈদের অর্ডারগুলো দিতে যাচ্ছেন তারা অগ্রিম বুকিং করে রাখেন। যেহেতু হাতের কাজগুলো করতে অনেক আমার সময় লাগে, এই জন্যে আগের থেকে করা একটু ভালো। সময় করে কাজ করলে কাজগুলো সুন্দর ফিনিশিং আসে। আপনারা চাইলে বিয়ে বা গায়ে হলুদের বিভিন্ন অনুষ্ঠানে ম্যাচিং করে শাড়ি, পাঞ্জাবি, বাচ্চাদের ড্রেসগুলো নিতে পারেন। এই তো আঁচলের মানে এক পাশে হালকা পাতলা ফুল, কলি এবং পাতার কিছু অংশ দিয়ে নিলাম। আর আঁচলের নিচে এক পাশে কাজ করা হচ্ছে।
আপনারা যারা থ্রি পিসের কাজ করে নেবেন তারা জামাতে আমি ওইভাবে কাজ করে দেবো, আপনারা আপনাদের মাপ অনুযায়ী তৈরি করে নিতে পারবেন। এই তো ফুলগুলোর মধ্যে হালকা সাদা কালার রেণু দিচ্ছি, অনেক সুন্দর ফুটে উঠছে। যারা অর্ডার দিতে চান দ্রুত অর্ডারটা কনফার্ম করে রাখবেন, তাহলে আপনারা কাজগুলো এবং প্রোডাক্টগুলো সময় মতো হাতে পেয়ে যাবেন। যেহেতু ঈদের অগ্রিম অর্ডার নেওয়া হচ্ছে। এই তো আপনার শাড়ির কাজের প্রায় শেষ। এই তো শাড়ির পাড়ের এটা নিচের অংশ, শাড়ির পাড়ের নিচের অংশ। আজ এ পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।